রাত 1টা বাজে। একটা পিৎজা ডেলিভারি বয় তার শেষ পিৎজা ডেলিভারি দিয়ে ফিরছে। রাত হওয়ায় রাস্তায় লোকজন প্রায় নেই বললেই চলে। শুধু মাঝে মধ্যে দু একটা ট্রাক পাশ দিয়ে হু হু করে হর্ন দিয়ে ছুটে যাচ্ছে। নির্জন রাস্তা দিয়ে ডেলিভারি বয়টি তার বাইকটি নিজের মতো করে ছুটি চলেছে। বাইকের হেডলাইটে যত দূর দেখা যায় শুধু জনমানবহীন ফাঁকা রাস্তা। এমন সময় সে লক্ষ্য করল কিছুটা দূরে রাস্তা দিয়ে একটা মানুষের ছায়ামূর্তি হেঁটে চলেছে। কাছে যেতেই দেখল একটি মেয়ে। সে ভাবতে লাগলো, মেয়েটি কে হতে পারে, এত রাতে এখানে একা? তবে ও কি কোনো বিপদে পড়েছে? যদি তাই হয় তাহলে তাকে সাহায্য করা উচিত। এই মনে করে সে বাইকের গতি কমিয়ে মেয়েটির কাছে গিয়ে থামল। মেয়েটি তার দিকে ঘুরে তাকালো। তারপর ছেলেটি বলল,
ও হ্যালো ম্যাডাম, শুনছেন? আপনি কি কোনো বিপদে পড়েছেন?
মেয়েটি কোনো কথা না বলে ঘাড় নেড়ে বুঝিয়ে দিল, হ্যাঁ, সে বিপদে পড়েছে।
আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি?
মেয়েটি আবারও কোনো কথা না বলে ঘাড় নেড়ে বুঝিয়ে দিল, হ্যাঁ। ছেলেটি মেয়েটিকে বলল,
বাইকে উঠে বসুন। আপনি কোথায় যাবেন বলুন, আমি ছেড়ে দিচ্ছি।
কিন্তু মেয়েটি কোনো কথা বলল না। তাই ছেলেটি আর কোনো কথা না বাড়িয়ে বাইকে স্টার্ট দিল। বাইক ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো। এতটা সময় কেটে গেল, কিন্তু মেয়েটি কোনো কথা বলছে না। বাইক তার আপন গতিতে চলেছে। এমন সময় ছেলেটি লক্ষ্য করল, পাশ দিয়ে যাওয়ার সময় একটা ট্রাক ড্রাইভার তাকে কিছু একটা ইশারার মাধ্যমে বোঝাতে চাইছে, কিন্তু ছেলেটি কিছু বুঝতে পারছে না। এইভাবে পরপর তিনটি ট্রাক ড্রাইভার একই ইশারা করলো, কিন্তু ছেলেটি কিছু বুঝতে পারল না। এইভাবে আরও কিছুক্ষণ কেটে গেল।
তারপর পাশ দিয়ে যেতে থাকা একটা ট্রাক হঠাৎ করে ছেলেটির পথ আটকে দাঁড়ালো। ছেলেটি তার বাইক থামিয়ে দিল। ট্রাক থেকে ড্রাইভার একটা লোহার রড হাতে নিয়ে নামলো। তারপর ড্রাইভারটি এগিয়ে আসতে লাগলো তার দিকে। ছেলেটি ভয় পেয়ে গেল। এমন সময় সে তার কাঁধে একটা যন্ত্রণা অনুভব করলো এবং অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন ছেলেটির জ্ঞান ফিরল তখন দেখল সে হাসপাতালে ভর্তি আছে, আর তার বাম দিকের কাঁধের খানিকটা অংশ ব্যান্ডেজ করা। তার পাশে সেই গতকাল রাতের ড্রাইভারটি বসে আছে। ছেলেটি ড্রাইভারটাকে কিছু বলার চেষ্টা করলো, কিন্তু ড্রাইভার বলল,
তুমি গতকাল রাতে যাকে বাইকে বসিয়ে নিয়ে আসছিলে সে মোটেও মানুষ ছিল না, সে ছিল একটি পিশাচ। তুমি তার বশে এমনভাবে ছিলে যে সে তোমার কাঁধের মাংস আস্তে আস্তে খেয়ে যাচ্ছে, আর তুমি কোনো টেরই পাওনি। পাশ দিয়ে যাওয়া ট্রাক ড্রাইভারেরা তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করেছে যে পিছনে দেখো। তুমি যে জীবন ফিরে পেয়েছো এটাই অনেক।